হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। একাশি মিউজিক টিভি অফিসিয়ালের পক্ষ থেকে আমি পলাশ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলে আসলাম আজকে, কিন্তু আমরা অনেক দূর যাব, অনেক দূর চলে আসছি অলরেডি। তো আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি, কি কি আছে সেখানে, কি কি করা যায়, কি কি ধরনের সুবিধাও আছে। তো আপনাদেরকে বিষয়টা আমি খুব ভালোভাবে দেখা দেব। আর এখানে বর্তমান ঠিকানা হচ্ছে আমরা যাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রাম। আপনারা যারা পতেঙ্গা সমুদ্র সৈকত আসবেন অবশ্যই ঢাকা থেকে চট্টগ্রামের গাড়িতে আসবেন। আসার পর অলংকারে অলংকার আসবেন, অলংকার থেকে আপনি যে কোনো সিএনজি নিয়ে চট্টগ্রাম চলে সি বিচে চলে আসতে পারেন। চট্টগ্রাম পতেঙ্গা থানায় অবস্থিত এই সি বিচ সমুদ্র সৈকত পর্যটক কেন্দ্র। তো আপনারা এখানে আসতে পারেন, এখানে অনেক সুন্দর। আর আমি যাচ্ছি, তো আজকে খুব মেঘ, আকাশে বৃষ্টি পড়তেছে, আর দেখি জায়গা মতো যে কেমন লাগে। তো আমি অল্প সময়ের মধ্যে সেখানে পৌঁছে যাব। বলতে না বলতে কিন্তু আমি চলে আসলাম সেই পর্যটক কেন্দ্রে। এখানকার চট্টগ্রাম জেলার ভিতরে এখানকার সবচাইতে সুন্দর জায়গা হচ্ছে এই সি বিচ। তো এখানে কি কি আছে আজকে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো এবং দেখাবো। তো আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যারা এখানে আসবেন কি কি কাজ করবেন, কি কীভাবে থাকবেন, কোথায় থাকবেন এবং কোথায় থাকলে ভালো হবে, কি কি দেখবেন, কি কি দেখার আছে, সব কিছু কিন্তু আমি আপনাকে এই ভিডিওতে দেখায় দেব। তো এখানে সর্বপ্রথম দেখেন একটা পাঞ্চ মেশিন দেখা যাচ্ছে। তো আমি আবারও আসবো এখানে। তো এখানে অনেক খাবার জিনিস পাওয়া যায়। আর আজকে আমাদের কপালটা খুবই খারাপ, কারণ আমি যে আসছি এখানে সাগরের পানি অনেক উত্তপ্ত এবং জোয়ার, জোয়ারের টাইমে আসছি। তো এখানে জোয়ারের টাইমে আসছি, তো এখানে নিচে কোনো ছ নেই, জাগে নেই, পানি খুবই ভরা। তো এখানে পাঞ্চ মেশিন আছে, আপনারা চাইলে পাঞ্চ করতে পারেন। এখানে প্রতি পাঞ্চে আপনার বিশ টাকা করে নেয়। তো এখানে কিন্তু অনেকেই পাঞ্চ করতেছে, ঘোড়া আছে, ঘোড়ার গাড়ি আছে। আমি সব কিছু দেখাবো বিস্তারিত। আপনারা ঘোড়া যারা পছন্দ করেন অবশ্যই ঘোড়ার পিঠে ওঠার জন্য টাকা দেওয়া লাগে।
তো অনেকে কিন্তু এখানে আসছে ঘুরতে। আজকে বারেও শুক্রবার, আমার অফিস ছুটির টাইম, তো আমি এই জন্য এখানে আসছিলাম। তো আপনারা দেখতে থাকুন যে পাঞ্চ মারতেছে তারা কীরকম ওঠে। তো এটা হচ্ছে নিচের চিত্র। তো এখানে যারা আসে, সর্বপ্রথম কথা হচ্ছে এখানে যারা আসে তারা সবাই কিন্তু সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে যায়। তো আপনারা অবশ্যই সেলফি তুলে নেবেন, কারণ এটা ইতিহাস হিসেবে ধরে রাখবেন। তারপর আপনাদেরকে দেখাবো কোন কোন স্টাইলে সেলফি তোলে। আর এখানে সাগরের ভিতরে কিন্তু অনেকগুলো জাহাজ নোঙ্গর করা আছে, যা দেখার মতো সুন্দর। এখানকার রাতের সিনারি কিন্তু আরও সুন্দর লাগে। তো আমি রাতের বেলায় ছিলাম না, বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো, জানাবো বিষয়টা কিভাবে আপনি রাতে থাকবেন, কোথায় থাকবেন, কি কি কোথায় থাকলে ভালো হবে। তো এখানকার সাগরে কিন্তু প্রচণ্ড পানি, পানির কারণে এখানে যে একটা সস ছিল, সরের মতো অনেক দূর থেকে একটা সস ছিল, সেটা কিন্তু আমি দেখতে পাইনি আজকে। আমাদের কপালটা খুবই খারাপ সেই জন্য। তো এখানে অনেকে আসে, বসে সময় কাটায় আর দেখে। কেউ আসে ব্যবসা নিয়ে, কেউ আসে ঘুরতে, কেউ আসে শখে। তো এখানে অনেক দোকান আছে, বিভিন্ন ধরনের দোকান আছে, আপনি বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন। জায়গায় বসে যে কোনো খাবার আপনার পছন্দ মতো অর্ডার দিতে পারবেন। তো এখানে দেখেন যে ওই যে ছাতা দেওয়া যাচ্ছে, ওখানে ছাতার নিচে সেওয়ার আছে। সেওয়ারে বসে আপনি খাবার খেতে পারেন এবং সমুদ্র উপভোগ করতে পারেন। তা আমি বিষয়টা আমি আপনাদেরকে একদমই খোলাসা করে দেখায় দিচ্ছি। তো এটা হচ্ছে বাদাম বিক্রি করতেছে, ঘোড়া আছে, পানি, ঠান্ডা পানি, জুস সব কিছু আছে। তো এখান থেকে বোর্ডেও আপনারা ঘুরতে পারবেন, জালি বোর্ডে, এটা ভাড়া নিয়েও ঘোরা যাবে। তো আমি দেখাবো বিষয়টা আপনাদের ভালোভাবে। তো এখানে বসে কিন্তু অনেকে খাবার খাচ্ছে, সাগর উপভোগ করতেছে, সাগরের ঢেউগুলো নিচ্ছে। তো এখানে একটা আওয়াজ আছে, আমি আওয়াজটা বন্ধ করে দিছি, কারণ আওয়াজটা দিলে ভয়েসটা ক্লিয়ার শোনা যাবে না, সেই কারণে। এখানে কিন্তু অনেক লোক, এখানে একটা মাটার দোকান আছে, দুধ দিয়ে তৈরি এটা। তো এখানে আপনারা জালি বোট পেয়ে যাবেন, ভাড়া নিয়ে ঘুরতে পারবেন, স্পিড বোট পেয়ে যাবেন। যারা স্পিড বোট পছন্দ করেন তারা অবশ্যই স্পিড বোটে উঠবেন, কারণ এখানে স্পিড বোটে উঠতে মাত্র পঞ্চাশ টাকা লাগে।
স্পিড বোটে ওঠার কারণ হচ্ছে আপনি সাগরের ভিতর থেকে অনেক দূর থেকে ঘুরে আসতে পারবেন। যেমন ওই জাহাজগুলো দেখা যাচ্ছে, ওখান থেকে ঘুরে আসতে পারবেন। স্পিড বোটে ওঠার কারণ হচ্ছে এই, আর সাগরের একটা অনুভব, ঢেউয়ের অনুভব পাবেন আপনি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় কিনতে, হাওয়াই মিঠা। তো এখানে ইয়ারগানও আছে, যে এখন যারা শ্যুট পছন্দ করে তাদের জন্য এগুলো আছে। তো এখানে দেখেন যে এক ভাই শ্যুট করতেছে আর এক ভাই টার্গেট দিতেছে। তো দেখতে থাকুন যে কি টার্গেট কি ঠিক হয় নাকি মিস হয়। তো আসলে কিন্তু টার্গেট ঠিক নয়, আর একটা লাগছে। তা ঠিক আছে, আমরা একটু ঘুরে আসি অন্য দিক থেকে। এটা হচ্ছে উপরের চিত্র, রাস্তার সাইডের চিত্র। এখানে তিনটা খাত, চারটা খাত হয়। একটা হচ্ছে চর, তারপরে চরের উপরে আর একটা খাত, তারপরে আর একটা খাত, তারপরে হচ্ছে রাস্তা। তো এখানে আমি দেখাবো আজকের বিকেলের চিত্র। এখানে কিন্তু অনেক লোক, প্রচুর লোক আসছে। এখানে অনেকে খেলাধুলাও করে। দেখেন এই হাঁড়ি ভাঙ্গা খেলা আছে। তো বিশেষভাবে কেউ হাঁড়ি কিন্তু ভাঙতে পারে নাই, আপনারা দেখতে পারেন যে কে ভাঙে। তো এখানে কিন্তু খেলা প্রতিযোগিতার জন্য সাধারণ পাবলিককে নিয়ে খেলানো হচ্ছে। দেখেন যে খেলাটা কি, আসলে একজন পাবলিক যাচ্ছে, তাকে ধরে বলতেছে যে হাঁড়িটা ভেঙে দিয়ে দাও। এখানে একটা ভিডিও শুট হচ্ছে, যারা ওখানে ভিডিও করতেছে। অনেক রকম লোক এখানে আসে। আপনারা যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে বুঝে শুনে আসবেন, কারণ এখানে আমাদের মতো কপাল খারাপ হয়ে আসেন না। কারণ আজকে আমরা চর দেখতে পারলাম না। চরে নামলে একটা উপভোগ করা যায় আলাদা সমুদ্র সৈকতের। চরে নেমে অনেকে গোসল করে। তো আমি বিষয়টা আমি আবারও দেখাবো, অন্য আর একদিন আমি আসবো, সেদিনকে আমি দেখাবো। তো এখান থেকে কিন্তু বিমান খুব কাছ থেকে দেখা যায়, বিমান একদম কাছ থেকে দেখা যায়। সি বিচের অপর পাশে কিন্তু আপনার এয়ারপোর্ট। তো এখান থেকে বিমান খুব কাছ থেকে দেখা যায়। এখানে আছে ডিজে পার্টি, বিভিন্ন ধরনের ডিজে পার্টি আসে। তো আমি আজকে আসছি, আজকে কিন্তু একটা পূজা যাচ্ছে, যেন কি পূজা, হিন্দু ভাইয়েরা খুব ভালোভাবে জানে। একটা পূজার দিন আমি আসছি এখানে।
তো অনেক গান বাজনা আয়োজন এবং মূর্তি নিয়ে তারা শোডাউন দিচ্ছে। তো ডিজের অনেক প্রোগ্রাম এখানে আসে, অনেক পার্টি আসে, অনেক দূর থেকে আসে, ট্রাকে করে আসে, ট্রাকে বক্স নিয়ে আসে। তো আমি এখন দেখতেছি ট্রাকে মেয়েরাও আসছে, মেয়ে ছেলে সবাই একসাথে আসছে। তো এটা হচ্ছে একটা গোল চক্করে একটা জায়গা ছবি তোলার জন্য। তো আপনারা এখানে আসার পরে আপনারা রাত রাত্রে কোথায় থাকবেন? তো অবশ্যই অলংকারের দিকে যাইতে পারেন। অলংকারের দিকে গেলে আপনি ভালো হোটেল পাবেন, বা এখানে আশেপাশেও হোটেল আছে, সেখানে থাকতে পারেন। খুদা হাফেজ, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম।